RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত নবম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, এই অধ্যায়টির গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও এখনো পর্যন্ত যারা দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এক দাগের প্রশ্ন, নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরে লিখবে, নেপোলিয়ন ইটালির অন্তর্গত ভূমধ্যসাগরীয় কর্সিকা দ্বীপে অ্যাজক্সীয় অঞ্চলে জন্মগ্রহণ করেন। দুই দাগের প্রশ্ন, নেপোলিয়নের বাবা ও মা ইটালির বাসিন্দা হলেও নেপোলিয়ন কেন ফরাসি স্বীকৃতি পান? উত্তরে লিখবে, নেপোলিয়নের বাবা কার্লো বোনাপার্ট ও মা ল্যাটিজিয়া বোনাপার্ট ইটালির জেনোয়ার বাসিন্দা ছিলেন, কিন্তু জন্মের এক বছর আগে কর্সিকা দ্বীপটি ফরাসি সাম্রাজ্যভুক্ত হওয়ায় জন্মসূত্রে নেপোলিয়ন ফরাসি স্বীকৃতি পান। তিন দাগের প্রশ্ন, ডাইরেক্টরি কি? উত্তরে লিখবে, ফরাসি জাতীয় সভা ডাইরেক্টরি নামে ফ্রান্সে এক নতুন শাসনতন্ত্রের সূচনা ঘটায়। 5 জন ডাইরেক্টর এবং 2 কক্ষ বিশিষ্ট আইনসভার হাতে ফ্রান্সের শাসনভার দেওয়া হয়। 4, নেপোলিয়ন মাত্র কত বছর বয়সে ফরাসি গোলন্দাজ বাহিনীর দ্বিতীয় লেফটেন্যান্ট পদে নিযুক্ত হন? উত্তরে লিখবে 16 বছর। 5 দাগের প্রশ্ন, কোন বিপ্লব নেপোলিয়নের উত্থানের ভিত গড়ে দেয়? উত্তরে লিখবে ফরাসি বিপ্লব। 6 দাগের প্রশ্ন, নেপোলিয়ন প্রথম দিকে নিজেকে কোন দলের সাথে যুক্ত করেন? উত্তরে লিখবে জ্যাকোবিন দলের সঙ্গে। 7 দাগের প্রশ্ন, কোথা থেকে নেপোলিয়ন ব্রিটিশ অধিকৃত ফ্রান্সের তুলোবন্দর পুনরুদ্ধারের দায়িত্ব পায়? উত্তরে লিখবে জ্যাকোবিন দলের গণনিরাপত্তা সমিতি থেকে। 8 দাগের প্রশ্ন, কিসের পুরস্কার হিসেবে নেপোলিয়নকে ফরাসি ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত করা হয়? উত্তরে লিখবে ব্রিটিশদের কাছ থেকে তুলোবন্দর পুনরুদ্ধারের পুরস্কার হিসেবে নেপোলিয়নকে ফরাসি ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত করা হয়। 9 দাগের প্রশ্ন, ভাদেমিয়ার ঘটনা বা অক্টোবর ঘটনা কাকে বলে? উত্তরে লিখবে উগ্র রাজতান্ত্রিক সমর্থকদের হাতে ফরাসি জাতীয় সভা আক্রান্ত হলে নেপোলিয়ন তাদের ছত্রভঙ্গ করে জাতীয় সভা রক্ষা করেন।
এই ঘটনা ভাদেমিয়ার ঘটনা বা অক্টোবর ঘটনা নামে পরিচিত। 10 দাগের প্রশ্ন, কিসের পুরস্কার হিসেবে নেপোলিয়ন মেজর জেনারেল পদে উন্নীত হন? উত্তরে লিখবে, জাতীয় সভা রক্ষার পুরস্কার হিসেবে নেপোলিয়ন মেজর জেনারেল পদে উন্নীত হন। 11 দাগের প্রশ্ন, কাদের কাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে নেপোলিয়ন নিজের ক্ষমতা বৃদ্ধি করেন? উত্তরে লিখবে, সার্ডিনিয়া, অস্ট্রিয়া ও মিশরের বিরুদ্ধে। 12 দাগের প্রশ্ন, ডাইরেক্টরি শাসনের অবসান ঘটান কে? উত্তরে লিখবে নেপোলিয়ন। 13 দাগের প্রশ্ন, ফ্রান্সে কনসুলেট নামে নতুন শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে? উত্তরে লিখবে নেপোলিয়ন। 14 দাগের প্রশ্ন, ফরাসি আইনসভা প্রথমে নেপোলিয়নকে কত বছরের জন্য কনসাল পদে নিযুক্ত করেন? উত্তরে লিখবে 10 বছর। 15 দাগের প্রশ্ন, ফরাসি আইনসভা কবে নেপোলিয়নকে সারা জীবনের জন্য কনসাল পদে নিযুক্ত করে? উত্তরে লিখবে 1804 খ্রিস্টাব্দে। 16 দাগের প্রশ্ন, কিসের মাধ্যমে নেপোলিয়ন ফরাসি জাতির সম্রাট উপাধি লাভ করেন? উত্তরে লিখবে, সিনেটের প্রস্তাব মেনে এক গণভোটের মাধ্যমে নেপোলিয়ন ফরাসি জাতির সম্রাট উপাধি লাভ করেন। 17 দাগের প্রশ্ন, মাত্র কত বছর বয়সে নেপোলিয়ন ফ্রান্সের সর্বোচ্চ ক্ষমতা লাভ করেন? উত্তরে লিখবে 30 বছর। 18 দাগের প্রশ্ন, ইউরোপীয় রাজনীতিতে কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত নেপোলিয়নের যুগ? উত্তরে লিখবে 1799 খ্রিস্টাব্দ থেকে 1814 খ্রিস্টাব্দ। 19 দাগের প্রশ্ন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কাকে বলে? উত্তরে লিখবে, ভবিষ্যতে ফ্রান্সের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার লক্ষ্যে ব্রিটেন, অস্ট্রিয়া ও সুইডেন মিলিতভাবে তৃতীয় রাষ্ট্রজোট গঠন করে। ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিটের উদ্যোগে গঠিত এই রাষ্ট্রজোটের সঙ্গে ফ্রান্সের যে যুদ্ধ শুরু হয় তা ট্রাফালগারের নৌযুদ্ধ নামে পরিচিত। এটা হয়েছিল 21শে অক্টোবর 1805 খ্রিস্টাব্দে। 20 দাগের প্রশ্ন, নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট হয় কবে? উত্তরে লিখবে 1804 খ্রিস্টাব্দে। 21 দাগের প্রশ্ন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোড নেপোলিয়ন কাকে বলে? উত্তরে লিখবে, নেপোলিয়নের জীবনের সবথেকে গৌরবজনক কাজ ছিল ফ্রান্সের আইন সংহিতা সংকলন। নেপোলিয়ন সর্বপ্রথম প্রচলিত আইনগুলির মধ্যে ঐক্য গঠনের লক্ষ্যে ট্রনসেট সহ বিশিষ্ট আইনজীবীদের নিয়ে এক সমিতি গঠন করেন। এই সমিতি আইনের বিভিন্ন বিষয় নিয়ে 84টি অধিবেশনে আলোচনা চালায়। নেপোলিয়ন নিজে এর মধ্যে 36টি অধিবেশনে সভাপতিত্ব করেন।
1804 খ্রিস্টাব্দে সংকলিত হয় আইন সংহিতা। নেপোলিয়ন এই আইন সংহিতার নাম দেন কোড নেপোলিয়ন। এই আইন সংহিতায় স্থান পায় 2287, মতান্তরে 2281টি বিধি বা ধারা। এই আইন সংহিতার তিনটি ভাগ ছিল, যথা দেওয়ানি, ফৌজদারি ও বাণিজ্যিক। 22 দাগের প্রশ্ন, কোড নেপোলিয়ন বা আইন সংহিতার বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তরে লিখবে, নেপোলিয়নের জীবনের সবথেকে গৌরবজনক কাজ ছিল ফ্রান্সের আইন সংহিতা সংকলন। নেপোলিয়ন যার নাম দিয়েছিলেন কোড নেপোলিয়ন। এই আইন সংহিতা বা কোড নেপোলিয়নের বৈশিষ্ট্যগুলি হলো: 1, এই আইন সংহিতার তিনটি ভাগ ছিল, যথা দেওয়ানি, ফৌজদারি ও বাণিজ্যিক। 2, এই আইনবিধি ধর্মীয় বা রাজনৈতিক কুসংস্কার থেকে মুক্ত ছিল। 3, এই আইন সংহিতায় আইনের চোখে সকলের সমতা, ধর্মীয় সহিষ্ণুতা, ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়। 4, যোগ্যতার নিরিখে সরকারি চাকুরিতে নিয়োগের কথা বলা হয়। 5, নতুন ভূমি ব্যবস্থার স্বীকৃতি, কৃষকদের মালিকানা সত্ত্ব প্রদান, সামন্ততান্ত্রিক বৈষম্যের অবলুপ্তি ঘটানো হয়। 6, ব্যক্তি স্বাধীনতার স্বীকৃতি, সম্পত্তির অধিকারের স্বীকৃতি দেওয়া হয়। 7, এছাড়াও এই আইনবিধি অনুযায়ী পরিবারের পিতার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় ও বিবাহ বিচ্ছেদ স্বীকৃত হয়। 23 দাগের প্রশ্ন, দ্বিতীয় জাস্টিনিয়ান নামে অভিহিত হন কে? উত্তর লিখবে, আইন সংহিতা রচনার জন্য নেপোলিয়ন দ্বিতীয় জাস্টিনিয়ান নামে অভিহিত হন। 24 দাগের প্রশ্ন, নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয় কেন? উত্তর লিখবে, মধ্যযুগে পূর্ব রোমান সাম্রাজ্য বা বাইজান্টাইন সাম্রাজ্যের সম্রাট জাস্টিনিয়ান সাম্রাজ্যের বিভিন্ন আইনগুলিকে সর্বপ্রথম এক গ্রন্থে সংকলন করেন। নেপোলিয়ন ও ঠিক একইভাবে আইন সংহিতা রচনা করেন, তাই নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়। 25 দাগের প্রশ্ন, কোড নেপোলিয়নের গুরুত্বগুলি লেখো। উত্তরে লিখবে, কোড নেপোলিয়ন ছিল প্রথম ফ্রান্সের সর্বত্র একই ধরনের লিখিত আইন। এর যথেষ্ট গুরুত্ব ছিল, যেমন 1, এই আইনের ফলে অপরাধীর দণ্ড নির্ধারণ বা বিচার ব্যবস্থায় অনেক স্বচ্ছতা আসে। 2, বিভিন্ন ধরনের জটিল আইনগুলি অনেক সহজ সরল হয়ে ওঠে। 3, প্রকৃত অর্থে এই আইন সংহিতার রচনার মধ্য দিয়ে নেপোলিয়ন বিপ্লবের সুফলগুলি ফরাসিবাসীর হাতে তুলে দেন। 4, এই আইন সংহিতার মূল নীতিগুলি পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশ গ্রহণ করে। 5, বেলজিয়াম ও লাক্সেমবার্গে এই আইন সংহিতার বেশ কয়েকটি বিধি এখনও প্রচলিত রয়েছে। অনেকেই এই আইন সংহিতাকে বাইবেলের সঙ্গে তুলনা করেন। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, উপরিউক্ত বিষয়গুলির পাশাপাশি ফরাসি ও রোমান আইনের সমন্বয়ে গঠিত কোড নেপোলিয়ন ফ্রান্স থেকে সামন্ততন্ত্রের শেষ চিহ্নটুকু মুছে দেয়। 26 দাগের প্রশ্ন, কোড নেপোলিয়নের ত্রুটিগুলি আলোচনা করো। উত্তরে লিখবে, কোড নেপোলিয়নের গুরুত্বের পাশাপাশি এর বেশ কিছু ত্রুটি ছিল। যেমন 1, এই আইন সংহিতায় রোমান আইনের ওপর অতিরিক্ত গুরুত্ব আরোপ করা হয়, ফলে এতে বৈচিত্র্যের অভাব স্পষ্ট হয়ে ওঠে। 2, এতে নারী সমাজের মর্যাদাকে গুরুত্ব দেওয়া হয়নি, বরং নারীকে পুরুষের অধীনে রাখার কথা বলা হয়। 3, পারিবারিক সম্পত্তির ওপর থেকে নারীর অধিকারের অবসান ঘটানো হয়। বলা হয় স্বামীর সম্পত্তি ছাড়া নারীরা কোনো সম্পত্তি অর্জন, বিক্রি বা দান করার অধিকারী নয়। 4, এছাড়াও এই আইন সংহিতায় শ্রমিকদের অধিকার স্বীকৃতি পায়নি। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, উপরিউক্ত বিষয়গুলোর পাশাপাশি কোড নেপোলিয়নের দ্বারা ব্যক্তির স্বাধীনতা ও স্বাধীন মত প্রকাশের অধিকারকে খর্ব করা হয়েছিল। 27 দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবের মূল তিনটি আদর্শ কি কি? উত্তরে লিখবে, স্বাধীনতা, সাম্য ও মৈত্রী। 28 দাগের প্রশ্ন, নেপোলিয়নের সাম্রাজ্যের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শের সংঘাত সংক্ষেপে আলোচনা করো। উত্তরে লিখবে, ফরাসি বিপ্লবের মূল আদর্শ ছিল স্বাধীনতা, সাম্য ও মৈত্রী। এই বিপ্লবী আদর্শ ইউরোপে এক অভূতপূর্ব উদ্দীপনা ও আশা আকাঙ্ক্ষার জন্ম দেয়। ফ্রান্সের মধ্যেও স্বাধীনতা, সাম্য ও মৈত্রীর আদর্শ জনপ্রিয় হয়ে ওঠে। ফরাসি জাতীয় পরিষদ কর্তৃক মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণায় ইউরোপবাসী উদ্বুদ্ধ হয়ে ওঠে। ফ্রান্স সহ সমগ্র ইউরোপে ফরাসি বিপ্লবের আদর্শের জয়যাত্রা শুরু হয়। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, কিন্তু নেপোলিয়ন ধীরে ধীরে সুবিশাল সাম্রাজ্য গড়ে তুললে বিপ্লবী আদর্শের প্রসার ব্যাহত হয়। নেপোলিয়নীয় সাম্রাজ্যের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শের সংঘাত অনিবার্য হয়ে ওঠে। প্রাথমিকভাবে নেপোলিয়নের সাম্রাজ্য জয় বিপ্লবী আদর্শের প্রসার ঘটিয়েছিল ঠিকই, কিন্তু পরবর্তীকালে বিজিত দেশগুলিতে নেপোলিয়ন স্বৈরশাসন কায়েম করলে বিপ্লবী আদর্শের প্রসার ব্যাহত হয়। 29 দাগের প্রশ্ন, নেপোলিয়নের সামাজিক কার্যকলাপের সঙ্গে সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শের বিরোধ সংক্ষেপে আলোচনা করো। উত্তরে লিখবে, নেপোলিয়নের সাম্রাজ্যিক কার্যকলাপের সঙ্গে সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শের বিরোধ লক্ষ্য করা যায়। যেমন 1, নেপোলিয়ন ক্ষমতা লাভ করে ফ্রান্সে প্রজাতন্ত্রের অবসান ও রাজতন্ত্র স্থাপন করে বিপ্লবের আদর্শ থেকে বিচ্যুত হন। তিনি শাসন ক্ষেত্রে নির্বাচনের বদলে মনোনয়ন প্রথা চালু করেন, যা ছিল বিপ্লবী আদর্শের পরিপন্থী।
2, নেপোলিয়ন নির্বাচিত আধিকারিকদের জায়গায় বিজিত দেশগুলিতে নিজের পছন্দ মতো আধিকারিকদের নিয়োগ করেন। 3, নেপোলিয়ন ইউরোপে বিজিত দেশগুলিতে সামরিক শক্তিভিত্তিক শাসন কায়েম করেন। তিনি সর্বত্র বল প্রয়োগ দ্বারা নিজের আধিপত্য বজায় রাখতে চেয়েছিলেন। 4, জাতীয়তাবাদী গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার মিথ্যা আশ্বাস দিয়ে অচিরেই নেপোলিয়ন ইউরোপে স্বৈরশাসন কায়েম করেন। ফ্রান্সে তিনি ব্যাংক অব ফ্রান্স গড়ে তুললেও ইউরোপের বিজিত দেশগুলির উপর মাত্রাতিরিক্ত কর চাপান এবং তীব্র আর্থিক শোষণ চালান। 5, নেপোলিয়ন স্বাধীনতা বা গণতন্ত্রকে রক্ষা করার কোনো চেষ্টা করেননি। তিনি সংবাদপত্রের স্বাধীনতা ও সর্বজনীন ভোটাধিকার কেড়ে নেন। 6, নেপোলিয়ন পোপের সঙ্গে ধর্মমীমাংসা বিষয়ক চুক্তি স্বাক্ষর করেন। প্যারাচেঞ্জ করে একই সাথে লিখবে, পরিশেষে বলা যায় নেপোলিয়নের সমস্ত পদক্ষেপ ফরাসি বিপ্লবের সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শের বিরোধী ছিল। 30 দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবের মূল তিনটি নীতির মধ্যে নেপোলিয়ন কোন আদর্শকে গ্রহণ করেননি? উত্তরে লিখবে, ফরাসি বিপ্লবের মূল তিনটি আদর্শ ছিল স্বাধীনতা, সাম্য ও মৈত্রী। এর মধ্যে নেপোলিয়ন স্বাধীনতার আদর্শকে গ্রহণ করেন। 31 দাগের প্রশ্ন, নেপোলিয়ন কবে পবিত্র রোমান সাম্রাজ্যের অবসান ঘটান? উত্তরে লিখবে 1806 খ্রিস্টাব্দে। 32 দাগের প্রশ্ন, নেপোলিয়ন কোন কোন রাষ্ট্র নিয়ে রাইন রাষ্ট্রসংঘ গড়ে তোলেন? উত্তর লিখবে উর্টেমবার্গ, ব্যাডেন, ব্যাভারিয়া, হেসে, ডার্মস্টাড সহ 16টি ক্ষুদ্র জার্মান রাষ্ট্র নিয়ে নেপোলিয়ন রাইন রাষ্ট্রসংঘ গড়ে তোলেন। 33 দাগের প্রশ্ন, ইটালিতে সিস অ্যালপাইন প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা করেন কে, যেটা ইটালি প্রজাতন্ত্র নামেও পরিচিত ছিল? উত্তর হবে নেপোলিয়ন। 34 দাগের প্রশ্ন, নেপোলিয়ন স্পেনের রাজা ফার্দিনান্দকে বলপূর্বক সিংহাসন থেকে সরিয়ে কাকে সিংহাসনে বসান? উত্তর হবে নিজের ভাই জোসেফকে। 35 দাগের প্রশ্ন, জুন্টা শব্দের অর্থ কি? উত্তরে লিখবে সামরিক চক্র। 36 দাগের প্রশ্ন, স্পেনীয়রা কোন পদ্ধতি অনুসরণ করে নেপোলিয়নের সেনাদের হারায়? উত্তর হবে গেরিলা পদ্ধতি। 37 দাগের প্রশ্ন, নেপোলিয়ন কোন দেশকে গ্র্যান্ড ডাচি অব ওয়ার্স তে পরিণত করেন? উত্তর লিখবে পোল্যান্ডকে। 38 দাগের প্রশ্ন, নেপোলিয়ন কর্তৃক কয়টি পর্যায়ে ইউরোপের পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়? উত্তরে লিখবে নেপোলিয়ন কর্তৃক তিনটি পর্যায়ে ইউরোপের পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়, যথা 1, প্রথম পর্যায়ে। এই পয়েন্টের আন্ডারে লিখবে এই পর্যায়ে ছিল ফরাসি রাষ্ট্রভুক্ত অঞ্চলসমূহ, যেমন রাইন নদীর পশ্চিমাঞ্চল, ইটালির পিডমন্ট, লিগুরিয়া উপকূল, স্যাভয় ও নিস অঞ্চলগুলি।
2, দ্বিতীয় পর্যায়, এই পয়েন্টের আন্ডারে লিখবে এই পর্যায়ে ছিল বিজিত রাজ্যসমূহ, যেমন ইতালির রাজ্য। এখানে কোনো কোনো বইতে ইতালি লেখা থাকতে পারে, কোনো কোনো বইতে ইটালি লেখা থাকতে পারে, দুটোই এক। ইতালির রাজ্য Naples, Westphalia, Grand Duchy of Berg, Holland ইত্যাদি। 3, তৃতীয় পর্যায়ে, এই পয়েন্টের আন্ডারে লিখবে এই পর্যায়ে ছিল সহযোগী রাজ্যসমূহ, যেমন ব্যাভারিয়া, উর্টেমবার্গ, ব্যাডেন, স্যাক্সানি ইত্যাদি। 38 দাগের প্রশ্ন, ব্যাভারিয়া যাতে শক্তিশালী হয়ে উঠতে না পারে তার জন্য নেপোলিয়ন কোন রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তর লিখবে উর্টেমবার্গ রাজ্য। 39 দাগের প্রশ্ন, নেপোলিয়ন দক্ষিণ জার্মানিতে কোন রাজ্যের প্রতিষ্ঠা করেন? উত্তর হবে ব্যাডেন। 40 দাগের প্রশ্ন, জার্মানিকে পুনর্গঠনের লক্ষ্যে নেপোলিয়নের সর্বাধিক উল্লেখযোগ্য কীর্তি কি ছিল? উত্তর লিখে 1806 খ্রিস্টাব্দে রাইন রাষ্ট্রসংঘ বা কনফেডারেশন অব রাইন। 41 দাগের প্রশ্ন, কোন কোন রাজ্যাংশ নিয়ে নেপোলিয়ন কিংডম অফ ওয়েস্টফেলিয়া গঠন করেন? উত্তর লিখবে নেপোলিয়ন হ্যানোভার, ব্রান্সউইক, হেসে প্রভৃতি বিভিন্ন রাজ্যাংশ নিয়ে কিংডম অফ ওয়েস্টফেলিয়া গঠন করেন। 42 দাগের প্রশ্ন, ডাইরেক্টরির আমলে ইটালিতে ড্যাশ প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা ঘটানো হয়। উত্তর লিখবে সিস অ্যালপাইন। পরে এটির নাম হয় ইটালি প্রজাতন্ত্র 1802 খ্রিস্টাব্দে। 43 দাগের প্রশ্ন, নেপোলিয়ন কোন সন্ধির দ্বারা অস্ট্রিয়ার অধীনস্থ ইতালির অঞ্চলগুলি দখল করে নেন? উত্তর লিখবে ক্যাম্পো ফর্মিও ও প্রেসবার্গের সন্ধির দ্বারা। 44 দাগের প্রশ্ন, কোন চুক্তির পর প্রাশিয়ার অন্তর্ভুক্ত পোল্যান্ড নিয়ে Napoleon Grand Duchy of Warsaw গঠন করেন? উত্তর লিখবে টিলসিটের চুক্তির পর, যেটা হয়েছিল 1807 খ্রিস্টাব্দে। 45 দাগের প্রশ্ন, নেপোলিয়ন বাটাভিয় প্রজাতন্ত্রকে ড্যাশ রাজ্য হিসেবে ঘোষণা করেন। উত্তর লিখবে হল্যান্ড। 46 দাগের প্রশ্ন, নেপোলিয়ন কোথায় সুইস কনফেডারেশন গঠন করেন? উত্তর লিখবে সুইজারল্যান্ডের হেলভেটিক প্রজাতন্ত্রে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই অধ্যায়ের পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তোমরা পার্ট 2 এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।